আমরা এই জন্য জামাতকে ভালোবাসি, আর জামাতের জন্য আমার সবসময় জন্য কান্দে। আমি গাড়ি চালাইতাম আল্লাহর কাছে, আল্লাহ আমার জন্য জামাতটা আসে, জামাতটা যখন ছেলে পেলে আজকে জামাতে যদি থাকে, আজকে জামাতের ভিতর থাকলে এইসব ছেলে উন্নয়নের কাজ করবে, সৎভাবে চলবে। আমরা এইটার জন্য আমার একটা মনের ভিতরে, আমার চাচা থানা আমি নীলফামারীর, আমার চাচার আমার বংশের ভিতরে কেউ জেল খাটে নাই, সেই চাচা আমার জেল খাটছে। আমরা এই জন্য জামাতকে ভালোবাসি, আর জামাতের জন্য আমার সবসময় জন্য কান্দে। আমি গাড়ি চালাইতাম আল্লাহর কাছে, আল্লাহ আমার জন্য জামাতটা আসে, জামাতটা যখন একবার আমরা বিএনপিকে দেখছি, জাতীয় পার্টিকে দেখছি, মনে করো নৌকাকে দেখছি, সব কিছুকে দেখছি, এবার জামাতটা দেখি, জামাতটা যাতে যেন আমার ইসলামের পথে চলতে পারে, যে ইসলামের নিয়ম কানুন আছে, এইভাবে যদি চলে তাহলে আমার মনটা খুশি হবে। আমরা তার কাছে কিছু চাওয়া পাওয়া কিছু নাই, আমরা কিছু চাই না, আমরা খাঁটি খেতে চাই, আমরা খাঁটি খাইতে চাই, দেশে খাঁটি খাইতে চাই, আমরা দেশে পরিশ্রম করব, খাবো। ভালোভাবে যদি চলে, ভালোভাবে চললে আমাদের দেশে উন্নয়ন হবে, আরো ভালোভাবে মানুষ ইসলামের পথে যাইবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে, রোজা করিবে, এগুলোই তো। মরণকালে আল্লাহর কলেমা ছাড়া মাপ নাই মুসলমান হইয়া। এই জন্য আমাকে জামাতের জন্য আমার খুব ভিতরটা কান্দে, আমি গাড়ি চালাই আর কান্দি। আমার টাকা যদি লক্ষ টাকা দেয়, আমার টাকার লোভ লালসা নাই, পরিশ্রম করি আমি দশ টাকা কামাই করবো, এটাই আমার লাখ টাকা। পরিশ্রম করে দশ টাকা কামাই করবো, এটাই লাখ টাকা। এই জন্য জামাতের উপর আমার খুব মনের ইয়া, আমার আর কিছু কথা কইতে ভালো লাগে না।
সাদিক কায়েম আপনাকে কি বললো?
হুম, কি বললাম,
সাদিক কায়েম কি বললো আপনাকে? মানে যখন ধরে ধরলো আপনাকে কিছু বলে সান্ত্বনা দিচ্ছে, কি বলছে?
বলছে দোয়া করেন বাবা, আল্লাহর রাস্তায় দোয়া করেন যাতে কোনো ভালোভাবে চলতে পারি, এইভাবে বলছে।
আর সামনের দিনে কি জামাত
আমরা তো বলতে পারবো না, এইভাবে কথা বললে ভুল হয়ে যাবে। আল্লাহ যদি রহমত করে, যদি এখন বর্তমান ডাক্তার ইউনূস স্যার আছেন, উনি যদি কোনো যদি ত্রুটি কোনো পক্ষ না নেয়, তাহলে ইনশাল্লাহ আমাদের জামাত আসবে। কথা বুঝছেন? এ দুনিয়ার ভিতরে যখনই একটা রাষ্ট্র কোনো পক্ষ নিয়ে নেয়, তখনই কিন্তু ভেজাল হয়ে যায়। আর আজ যদি সুন্দরভাবে হক পথে মানুষ চলেছে, হক পথে যদি এখন বর্তমান ইসলামের পথে যদি মানুষ ঠিক ইসলাম নিয়ে যদি চিন্তা ভাবনা করে, ঠিক হবে ইনশাল্লাহ। আমরা দোয়া করি সব সময়ের জন্য।
গণভোটে কোন ভোট দেবেন?
হ্যাঁ,
গণভোটে কোন কোনটা দেবেন? হ্যাঁ ভোট দেবেন না না ভোট দেবেন?
আমার হ্যাঁ ভোট দেবো
কেন হ্যাঁ ভোট দেবেন? কেন দিবেন?
এখন।